দেশের প্রতিটি উপজেলায় মডেল মসজিদ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করে পতিত আওয়ামী লীগ সরকার। এরই ধারাবাহিকতায় পাঁচশো ষাটটি মসজিদ নির্মাণও করে তারা। দেখতে মনোরম ও নান্দনিক হলেও গণমাধ্যমে প্রকাশিত হতে থাকে মডেল মসজিদ নিয়ে দুর্নীতির খবর।
এটা চিফ অ্যাডভাইজার
বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, প্রতিটি মসজিদ নির্মাণে সতেরো কোটি টাকা খরচ দেখালেও প্রকৃতপক্ষে খরচ হয়েছে সাত থেকে আট কোটি টাকা। মসজিদ নির্মাণে দুর্নীতি তদন্তে ধর্ম মন্ত্রণালয় একটি তদন্ত কমিটি গঠন করেছে, যারা দ্রুতই প্রতিবেদন প্রকাশ করবে বলেও জানান তিনি।
এক একটা কস্টিং পনেরো থেকে সতেরো কোটি টাকা লেগেছে, সেটা হয়তো বা সাত আট কোটি টাকায় করা যেত। সেই বিষয়ে আজকে একটু আলাপ হয়েছে এবং এতে ধর্ম মন্ত্রণালয় এটার একটা ইনভেস্টিগেট করার জন্য একটা কমিটি করে দিয়েছেন।
বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে বেশ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়, পর্যালোচনা করা হয় সাম্প্রতিক নানা বিষয়।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
LDC Graduation,
সংবাদ সম্মেলনে শফিকুল আলম জানান, বৃহস্পতিবারের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে এলডিসি থেকে উত্তরণ আগামী বছরই। এর মাধ্যমে ব্যবসায়িক সক্ষমতা বৃদ্ধি পাবে বলেও প্রত্যাশা তার।
আমরা যখন দুই হাজার ছাব্বিশে LDC Graduation হবে, বাংলাদেশের আমরা ইন্টারন্যাশনাল মর্যাদা আরও বৃদ্ধি পাবে এবং বাংলাদেশের বিজনেস এর সক্ষমতা আরও বৃদ্ধি পাবে।
এ সময় প্রধান উপদেষ্টার আসন্ন চীন সফরে দেশটির রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের সম্ভাবনা আছে বলেও জানান তিনি।
এবং আমরা মিটিংয়ের চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে আমরা এক্সপেক্ট করছি যে ওনার একটা বাইল্যাটারাল মিটিং হবে।
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।